আমি মাহবুব আলম বাবু, কুমিল্লা ক্লাবের নির্বাচনে কল্যাণ সম্পাদক পদপ্রার্থী। আজকে আমি ধন্যবাদ জানাই cumilla24 TV চ্যানেলকে আপনারা আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আপনারা নিশ্চয়ই জানেন, আগামী ৩১ জানুয়ারী শুক্রবার বহু কাঙ্ক্ষিত কুমিল্লা ক্লাবের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে এই নির্বাচনটির জন্য। আমাদের এই নির্বাচনে ভোটার সংখ্যা হচ্ছে ৫৬১ জন, আমরা প্রার্থী হচ্ছি ৩১ জন। আমাদের কার্যনির্বাহী পরিষদ ১৯ সদস্য বিশিষ্ট, তার মাঝে ১৭ জন নির্বাচিত এবং ২ জন প্রতিনিধি হিসেবে এখানে অন্তর্ভুক্ত থাকেন। সভাপতি পদে থাকেন কুমিল্লা জেলা প্রশাসক এবং অপরজন হচ্ছেন কুমিল্লা টাউন হলের প্রতিনিধি। বাকি যে ১৭ জন নির্বাচিত হয়ে আসেন তারা হচ্ছেন সহসভাপতি, সাধারণ সম্পাদক, সহসাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ, ক্রীড়া সম্পাদক, অতিথিশালা ও আপ্যায়ন সম্পাদক, কল্যাণ সম্পাদক এবং ৮ জন নির্বাহী সদস্য। আমি মাহবুব আলম বাবু কল্যাণ সম্পাদক পদে নির্বাচন করছি। আপনাদের দোয়া এবং সমর্থন কামনা করছি। গত ২০ বছর যাবৎ আমি কুমিল্লা ক্লাবের সদস্য হিসেবে এবং কমিটির বিভিন্ন পদে থেকে ক্লাবকে যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি ক্লাবের অগ্রগতি করার জন্য। আমি এতটুকু আশা দিতে পারি আপনাদের যে আমি যদি আবারও নির্বাচিত হই তাহলে কুমিল্লা ক্লাবের যে অগ্রগতি, এই ধারাবাহিকতা আমি বজায় রাখব। আপনারা জানেন কুমিল্লা ক্লাব ১৯১৭ সালে প্রতিষ্ঠিত হয়েছে। বর্তমানে এই শতবর্ষী ক্লাবের একটি ঐতিহ্য আছে, যেমন দেশে তেমনি দেশের বাইরে। আমাদের ক্লাবের সাথে অ্যাফিলিয়েশন আছে ঢাকা, চট্টগ্রাম এবং দেশের বাইরে বিভিন্ন ক্লাবের। সেই ঐতিহ্যের ধারা বজায় রাখতে আমরা চেষ্টা করব। আপনাদের সবাইকে আমি এতটুকু আহ্বান জানাবো যে শুক্রবার আমাদের যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা যারা আমাদের সম্মানিত ভোটার আছেন তারা ঢাকা, চট্টগ্রাম থেকে আসবেন এবং আমাদের এই নির্বাচনকে সার্থক এবং সুন্দর করে তুলবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।